জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা কোথায় আছো? আজকে আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস শেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে অনেক কিছু শিখতে পারবে। আমি জানি অনেকে শিখে রেখেছো, আবার অনেকে জানো না। যারা জানো না তাদের কাজে লেগে যাবে। আমি তো করি মাঝে মধ্যে, এখন করি, বেশি টাইম পাই না, তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি তোমাদের কোনো কাজে লাগে। তোমরা এই দিকটা ফলো রাখবে, আমি এদিকেও দেখাবো, তোমাদের সাথে কথাও বলবো। আসবো বলেছিলাম 2:30টার মধ্যে, কিন্তু আসতে পারলাম না। সংসারে কাজকর্ম সব কিছু সেরে এলাম। কে ফোন করছো এখন? দেখো, এই যে লম্বা পেপারগুলোকে আমি হাফ কিলো, 1 কিলো, 250 এবং 100, সমস্ত কিছু তো আজকে তোমাদের দেখাতে পারবো না, একটু একটু দেখাবো। কাগজ কাটবো ঠোঙার জন্য, এই সাইজের ঠোঙাগুলো, এই যে এই সাইজের ঠোঙা, এটাকে বলে হাফ কিলো সাইজের ঠোঙা, দেখতে পাচ্ছ? দেখো আমার এই হাতে তৈরি, দেখো এই সাইজের ঠোঙাগুলো তোমাদের অনেক কাজে লাগবে। যেটা আমি শিখেছি, আমি চেষ্টা করলাম তোমাদেরকে এটা তুলে ধরতে। আমি আমার ভিডিওগুলোতে আছে এগুলো, তো আমার ভিডিওগুলোতে এগুলো আছে। তোমরা তো পুরাতন ভিডিওগুলো যদি যারা দেখেছো খুবই ভালো, যারা দেখোনি এখনও জানো না, অনেকে বলে না মা আমার আজকে কাজ নেই, আজকে কাজ পাচ্ছি না, কেউ যে কোনো কাজ, বিভিন্ন রকমের সবাই তো কাজ করি আমরা পরের আন্ডারে, এটা কিন্তু নিজে স্বাধীন, নিজে করো ব্যবসা, নিজের ঘরে বসে যখন তখন টাকা কাঁচা টাকা ইনকাম যদি করতে পারো তো। আমার কিন্তু হাত পুরো মেশিনের মতন, আমার হাত ফলো করবে, একদম পুরো মেশিনকে হার মানিয়ে দেবে আমার হাত। তোমরা ফলো করে দেখবে। আমি কি বললাম, একটা মেয়ে ছেলে হতে পারি, আমি সমস্ত কিছু শিখে রেখেছি। এই সময় কে ফোন করছে, এত ফোন করছে। দেখো এই যে কাগজটা পুরো পেতে দিলাম, ভালো করে নোটিশ করো, নাহলে শিখতে পারবে না। যারা জানো না তাদের জন্য অনেক কাজে লাগবে। অনেক কটা কাগজ রয়েছে এখানে, অনেক কটা কাগজ নিয়েছি আমি, একসাথে পেতে দিলাম। দেখো অল্প অল্প করে আগে শেখাবো, অনেক কাগজ অবশ্য আমার। এই দেখো, এই যে কোনাটায় আমি কাটবো, এই যে কোনা, এখানটায় ছুরি দিয়ে কাটবো।
এখানে অন্তত যদি ঠোঙা বানাই 100-র উপরে এগুলোতে হাফ কিলো ঠোঙা হয়ে যাবে। এই যে কাটছি না, 100-র উপরে হাফ কিলো সাইজের ঠোঙা আমার হয়ে যাবে। আমি আস্তে আস্তে করছি তোমাদেরকে শেখানোর জন্য, নাহলে এটা আমার কাটা কখন হয়ে যেত সব কিছু। এই যে মাঝখানটা কেটে দিলাম, দেখেছো, কেটে দিলাম। অনেক কাজে লাগবে, ভালো করে দেখো। যদি মনে হয় যারা বুঝতে পারছো না আমাকে কমেন্ট করবে, আমি আবার সেটাকে রিপিট করে দেখাবো। দেখতে পাচ্ছ, এই যে কেটে দিলাম, ভালো করে নোটিশ করো, তোমাদের অনেক কাজে লাগবে। এই যে দেখো, তোমাদেরকে সহজ করে দেখাতে গেলে দেখো, এই যে বুঝতে পারছো না সাইজটা? এই যে দেখো, আমি এটাকে একদম তিন ভাগ করলাম। দেখো, তোমাদেরকে আরেকটা সহজ পদ্ধতিতে দেখালাম, এটা সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। এই দেখো, এই যে, এই যে, এই যে ধরা থাকতো জিনিসটা ভালো করে শিখতে পারতে। মেয়ে চলে গেছে, নিচে কাজ করছে। এই যে দেখতে পাচ্ছ, আমি এই যে সমান করে তিনটে করবে, তাহলে এই এক পাতা, এই এক পাতা, আমি তাহলে এবার ভাঁজগুলো কেটে দেবো। এটা বলে হাফ কিলো সাইজের ঠোঙা। ছুরিটা এই যে দেখো কত, দেখেছো, অনেক অনেক ছিঁড়ে কেটেছি, দেখো অনেক আছে এখানে। এবার এই ভাগটা কাটবো। কমেন্ট যদি কেউ যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট দেবে, বলবে, আমি তোমাদেরকে আবার রিপিট করে দেখিয়ে দেবো। এই যে দেখো, এই কেটে দিলাম, দেখেছো? তাহলে ক ভাগ, 1, 2, এই যে 3। এটা আবার অন্য অন্য স্টাইলেও কাটা যায়, অনেক রকম সিস্টেম আছে কাটার। এই সিস্টেমটা তোমরা মনে হচ্ছে ভালো শিখতে পারবে। এই দেখো, এটা হলো হাফ কিলো সাইজের ঠোঙা, এটা আমি করে দেখাবো তোমাদেরকে। আচ্ছা, এবার দেখাচ্ছি 250, যেটাকে বলে 250 মুড়ি দেয়। 250 ঠোঙাতে 250 মুড়ি দেওয়া যায় না, 250 মুড়ি 500 ঠোঙাতে দেওয়া যায়, এগুলো তো মশলা দেওয়া যাবে। এই দেখো, এটা কিন্তু কাটবো না, এটা কিন্তু কাটবো না, এটাতে অনেক কাগজ আছে দেখো, এটা কাটবো না, ঠিক আছে? এটা 250 করতে গেলেই মাঝখানটা কাটা যাবে না। এই দেখো, এই যে এটা মুড়বো, এই যে দেখো কত আছে, 4টে আঙুলের মাপ। এই যে 4টে আঙুলের মাপ, পুরো মাপে মাপে 4টে আঙুলের মাপ। কে ফোন করছো? এই দেখো, এটাকে আমি কাটবো, এটা 250 সাইজ করব। তাহলে 500টা দেখিয়ে দিলাম, এবার 250 সাইজটা করব। ছুরি দেখো, এই যে এই জায়গাটা চেপে ধরতে হবে এরকম, দেখতে পাচ্ছ কি না জানি না আমি।
এই যে এই জায়গাটা হাত দিয়ে মানে চাপ দেবো। আর এই যে এই দেখো অনেকগুলো আছে আমাদের কাছে, এগুলো খুব ইজিভাবে কেটে দিই আমি, কিন্তু যারা নতুন কাটে তাদের অনেক টানাটানি করতে হবে, হয়তো কাগজগুলো এগুলো নষ্ট হয়ে যায়। এবার দেখো এই যে জায়গাটা, এটা কাটবো, এই ফাঁকাটা কাটবো। কি ফোন করছো? ঠিক এইরকম সাইজের হবে, এই যে এরকম সাইজের এগুলো কাটবো, হয়ে যাবে। দেখো এই যে এটাকে রেডি করলাম। এবার দেখো এই যে এটা কেটেছি এর অংশটা, এটাকে আবার এরকম করব, করে কাটবো। এর মাঝখানে আমি এটা কাটবো। আমি কিন্তু হাত ঢুকিয়ে রেখেছি, দেখো এই যে হাত ঢুকিয়ে রেখেছি, নাহলে তো তুমি খুঁজে পাবে না। এই যে হাত ঢুকিয়ে রেখেছি, তাহলে আমি এখান থেকে কাটবো, এই যে এই জায়গা থেকে এই যে দিয়ে দিলাম। হাতটা কিন্তু এরকম রেখেছি, এরকম করে চাপ দেবো। দেখো হাতটা এরকম রেখেছি, দেখতে পাচ্ছ? এরকম করে চাপ দেবো। এই যে চাপ দিয়ে দিলাম। এগুলো কিন্তু অনেক আছে, কেউ আমি এটা পুরোটাই কেটে দিতে পারবো, যারা পুরোটা না কাটতে পারবে তারা অল্প করে নিয়ে নিয়ে কাটবে। এই যে সমান সমান দেখতে পাচ্ছ, এখানে এরকম করে চাপ দিয়ে টেনে দিলাম, তাহলে কি বলো তো ভালো সাইজে কাটা যাবে জিনিসটা। এই যে কেটে দিলাম। আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো আমি তোমাদেরকে বলি না ঠোঙা বানাই ঠোঙা বানাই, আমার অনেক ঠোঙা এখানে, ভিডিওটা দেখাবো পরে, আমি সব করি। দেখো এই যে চাপ দিয়ে কী সুন্দর কাটছি, দেখো অনেক কাজে লাগবে তোমাদের। জানি না ভগবান নাই করুক যেন এগুলো না বানিয়ে তোমাদের খেতে হয়, তবুও কার কপালে কি হয় তখন দেখছো না। এই যে কাটলাম দেখো। এবার দেখো এক সাইজের সব, এই যে যে অংশটা কেটেছিলাম এটা দেখো এক সাইজের সব, ভালো করে দেখবে, নোটিশ করবে, কাটলে হবে না। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এক সাইজে কাটা। এগুলো আমরা চোখ বন্ধ করেও কেটে দেবো, আমাদের হ্যাবিট আছে কাটা। দেখতে পাচ্ছ?
একদম এক সাইজের কাটা। তাহলে এটা হলো 250 সাইজ, এটা হলো 500 সাইজ। তাহলে এইটুকুন তোমরা এখন বুঝতে পারলে আজকের 250 500টা দেখা যায়। এবার দেখো আমার হাতটা কীরকম মেশিনের মতন হয়। এগুলো এখন আমি রেখে দিচ্ছি, এগুলো এখন রেখে দিচ্ছি। কোনো কিছু এই যুগে ফেলার নেই, যদি বুদ্ধি থাকে সমস্ত কিছু কাজে লাগানো যায়, ফেলার জন্য কিছুই নেই আমাদের। আমরা অনেক সময়, আমি তো ফেলতে পারি না, আমি জানি কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, অনেক কষ্ট করে দুটো পয়সা আসে, যারা জানে তারাই বোঝে এর মর্ম কী। এবার দেখো নোটিস করো আমাকে, হ্যাঁ দেখবে, আমার কথাগুলোও শুনবে, কমেন্ট দাও, তোমরা কমেন্ট দাও। কমেন্ট না দিলে আমি কী করে, আমার তো পড়তেও ভালো লাগবে, কথা বলতে ভালো লাগবে, আমি দেখাবো এগুলো, আমার হাত চলবে, মুখও চলবে, ঠিক আছে? তোমাদের কমেন্টের আমি উত্তর দেবো। আর যদি কেউ না বুঝতে পারো আমাকে অবশ্যই বলবে। আগে বলো ভিডিওটা কি মানে বসেছে ঠিক, দেখতে পাচ্ছ কি? সন্ধে দেওয়ার টাইম হয়ে যাবে, আবার সন্ধে দেবো। এই যে এবার দেখো আমি তোমাদেরকে শেখাবো ঠোঙা বানানো। দেখালাম এক্ষুনি ঠোঙাটা তোমাদের দেখিয়েছি, ঠোঙাগুলো কেমন বানিয়েছি আমি দেখিয়েছি। অনেক ঠোঙা দেখো আমি বানিয়ে বানিয়ে রাখি, এগুলো গুছিয়ে গুছিয়ে, এগুলো শুকে গেছে, এগুলো গোছাবো। দেখো ঠোঙা দেখেছো, অনেক আছে দেখো। আচ্ছা আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ? আমি এরকম ঠোঙা বানাই, আর এই যে মন্ত্র বইগুলো আমি বসে বসে পড়ি, দেখতে পাচ্ছ? এগুলো ঠোঙা বানাই আর এই মন্ত্র বইগুলো টুকটুক করে সব পড়ি, লিখি, পেন আছে এগুলো লিখি, মন্ত্র পড়ি। এই যে আঠা আছে, আঠা বানিয়ে নিয়ে এসেছি। আর আজকে একটুখানি ট্যাং ট্যাং, কী বলো তো এটা, আর তার আগে বলবো না, এটা কিন্তু খাবার জিনিস বলে দিলাম, নাহলে বলতে পারতে না তোমরা। খাবার জিনিস বলো এটা কি হতে পারে? আমি বলেছি প্রথমে আমি কি কি বেশি আমার ফেভারিট কি, আমি কি খেতে ভালোবাসি। হ্যাঁ লাইক করো তোমরা, আজকে করো। কি বলো তো দেখালাম, এটা কি বলো, এটা বলো, গন্ধ পাচ্ছ না? এটাকে খাবো আর কাজ করব, কথাও বলবো, হাতও চলবে, সব দেখাবো। তোমরা কিন্তু দেখবে ঠোঙ্গাটা। হ্যাঁ প্রথমে 500টা শুরু করছি। এরকম ঠোঙা বানাই, মন্ত্রগুলো এ করি, পড়ি, শিখি, গান গাই, ঠাকুরের গান চলে সবসময় আমার মুখে মুখে। ঠাকুরের গান গাওয়া মানে জব করাই হয়ে গেল সারাক্ষণটা। এটা মনে হয় বেলের আচার, কদবেলের, নো নো, আজকে কিন্তু টক জাতীয় জিনিস। এবার বলো, আমি তাও হেল্প করলাম তোমাদেরকে। এবার দেখো আঠাটা নিয়েছি কোথায়, আর এই দেখো রেডি একদম, দেখেছো? যখনই দেখবে হাত শুকিয়ে যাচ্ছে একটু আঠা হেল্প করবে তোমাদেরকে। এই যে ভালো করে নোটিশ করো তোমরা, নোটিশ না করলে কিন্তু হবে না। আমি আর একটু পারলে সরিয়ে যাচ্ছি, সরে যাচ্ছি।
দেখো এই যে এই যে এই যে রেডি। এটা অনেক রকমভাবেই করা যায়, তোমাদেরকে শেখানোর জন্য একটু আমি তাড়াতাড়ি করে করব না, একটু আস্তে আস্তে করব। অনেক রকমভাবে চেটানো যায়। দেখো ভালো করে দেখো, প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি। এই ধরে নিলাম, এই দিয়ে দিলাম, বেশি দূরে টানবে না, তাহলে আঠা লেগে যাবে, এই জায়গাগুলোতে লেগে যাবে, পরেরটা দেখবে আঠা লেগে যাবে। এই দেখো আঠাটা কোথায় লাগিয়েছে, দেখো কি সুন্দর করে। এটাকে এইভাবে চেটানো যায়, আবার এইভাবে অনেকে চেটায়, এই যে হ্যাঁ এইভাবেও চেটায়, যার যেটা সুবিধা। এই যে দেখছো, এবার আমি স্পিড করব, কেন প্রথম দিন তোমাদেরকে একটু শেখাতে হবে আমাকে, স্পিড করলে হবে না। আমি যদি মনে করি সত্যি কথা, আমি পুজো পাশা ভক্ত সেবা করতে গিয়ে আমার এই সত্যি সংসার আমার চলছে না, এইগুলো আমার হচ্ছে না, কারণ তোমরা ভালো করেই জানো আমি টাকা পয়সা নিই না, কিন্তু এটাও যদি না বানাতে পারি তাহলে আমার সংসার চলবে কী করে বলো। এই দেখো 350টা ঠোঙা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যারা ঠোঙা বানাও বা যারা বানাবে, 350খানা হাফ কিলো ঠোঙা যদি বানাও তাহলে 1 কিলো হবে। 350খানা যদি হাফ কিলো ঠোঙা বানাও তাহলে 1 কিলো হবে, যদি তাপ্পি পটি ছাড়া না যদি বানাও। আর যদি মনে করো তোমার তাপ্পি দেবে, তাপ্পি মানে এই যে তাপ্পি, এটাকে তাপ্পি বলে, একটা দুটো করে পাতা দিই তাহলে এটা ফুটো থেকে আর মশলাটা গলে যাবে না। তো মোটামুটি তোমাদের 320খানা বানালে বা 300খানা বানালে তোমাদের 1 কিলো হয়ে যাবে তাহলে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে হাফ কিলোটা। এবার এটা চেটানো হয়ে গেল, কটা হচ্ছে দেখো, এই যে চিটি ফেললাম। এবার আমি মুড়বো, মোড়াটা দেখে নেবে। যখনই দেখবে হাতটা শুকিয়ে চিটি মানে এইরকম করে আনতে পারছো না তাড়াতাড়ি করে, তখন একটু আঠাটাকে এই যে এই আঠাটাকে এরকম ছুঁয়ে নেবে, এই যে ছুঁয়ে নেবে, তারপরে তাড়াতাড়ি করে নেবে। দেখতে পাচ্ছ কি সুন্দর করছি আমি। এবার আমি মুড়ে নেবো। এই যে কাগজ আমার শেষ হয়ে গেল। এবার কতগুলো এইটুকুর মধ্যে, তাও তো আমি স্পিডে করিনি হাতটা, তোমরা শিখবে বলে। এই যে মাঝে মাঝে এইগুলো জয়েন্ট থাকে, এটাকে এরকম ছাড়িয়ে নেবে। অনেকে দেখবে এরকম সরে যাচ্ছে, এই যে এরকম করে এই যে জায়গাটায়, এই জায়গাটা হাত দিয়ে দেবে এরকম, দিয়েই মাত্র মুড়ে নেবে, নাহলে এরকম সরতে থাকবে। এরকম হাত দিয়ে এই জায়গাটা মুড়ে নেবে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো কতগুলো হয়েছে, এবার গুনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি বললে না তো আচারটা। এবার দেখো এই যে হয়ে গেল, কতগুলো করলাম দেখতে পাচ্ছ? এবার দেখো গুনবো কতগুলো করলাম, কতক্ষণ 1 মিনিট হয়ে, 1 মিনিটও হয়নি। দেখো 1 2, আমি তাড়াতাড়ি করে এরকম গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28, দেখেছো? 28টা করলাম। এবার দেখবো মুড়বো, মাত্র 2 সেকেন্ডও লাগবে না আমার মুড়তে। দেখো এটা, এই বুদ্ধিটা কেউ হয়তো জানে না, আমি দেখেছি অনেকে ঠোঙা বানানো টিভিতে বা এই ইউটিউবে দেখেছি, আবার অনেককে দেখেছি এমনি সামনে বানাবানি মানে বানায়, কিন্তু আমার ব্রেন দেখো কীরকম, আমি কীরকমভাবে দেখো এইগুলো দেখো, দেখেছো কম সাইজ দেখেছো, দেখতে পাচ্ছ? একটুও ছোটো বড়ো হবে না কিন্তু। তাহলে বলো যদি না বানাই, এগুলো হ্যাবিট হলো কোথা থেকে আমার স্পিডটা? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মা এর জয়। হ্যাঁ দেখতে পাচ্ছ? এবার দেখো নোটিস ফলো করবে কিন্তু, ঠিক আছে? এই যে পাটা, এই যে পাটা পায়ের থেকে কাজ হবে, কিন্তু পরে এটা বিদ্যা তো সরস্বতী মা পরে প্রণাম করে নেবে, কিছু করার নেই, আমাদেরকে করে খেতে গেলে তো এটা তো পায়ে দিতেই হবে। এবার দেখো নোটিস করবে, এই জায়গাটা সমান করবে, এই জায়গাটা দেখো, এই জায়গাটা সমান করবে, কিন্তু এই জায়গাটা যেটুকু থাকবে থাকবে। এই যে করে নিলাম নিচটা, এবার এই যে এই দেখো এই যে করলাম। আমি দেখেছি অনেকে একটা একটা করে মোড়ে, কিন্তু অনেক দেরি হয়। এই দেখো কিভাবে মুড়বো দেখো, শুধু তোমরা দেখতে থাকবে, তোমাদের চোখের পলকে শেষ সব। এই দেখো আটা নিয়ে নিলাম, এই হাতে একটু নিয়ে নেবে। এবার দেখো ভালো করে এখানে নোটিস করবে, কিন্তু তোমাদের দিকে তাকাবো আমি মুড়বো, দেখো তোমাদের দিকে তাকিয়ে মুড়বো আমি, সব কটা বাঁকাটারা কিচ্ছু হবে না। এখন তো সেরকম টাইম পাই না, তবুও আমাকে করতে হয়, পেট চলবে কী করে? সত্যি তো আমি দেখো মিথ্যা কথা বলি না, সব কিছু তোমাদেরকে শেয়ার করি আমি। আমি মিথ্যা কথা বলার মেয়ে নেই, হয়তো হুটহাট রেগে যায়, কেউ বদনাম করলে উল্টোপাল্টা করলে আমি রেগে যাই, কিন্তু দেখো এটা কি বানাচ্ছেন, ঠোঙা বানাচ্ছি এটা। লাইভ কখন থেকে শুরু করলেন? লাইভটা 18 মিনিট হয়েছে শুরু করেছি, 2টো 2:30টার মধ্যে আসবো বলেছিলাম। সারাদিন কত কাজ করেছি দেখেছো তো, মাঝে মাঝে ছাড়তে হয়। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা তুমি কেমন আছো? Shibayan কেমন? নিচে আছে Shibayan, আমি খুব ভালো আছি। বৌদি আমার লাইভটা 101 জন দেখছেন, আপনার লাইভটা মাত্র। আচ্ছা কেমন আছেন? খুব ভালো আছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো তোমাদের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম 28খানা। দেখো 2 সেকেন্ড 3 সেকেন্ড হবে তো, এই দেখো এক করে দিলাম। দেখো ভালো করে দেখবে, নোটিশ করো, দেখতে পাচ্ছ? এই দেখো আমি খুলে দেখাচ্ছি, দেখো দেখো এক সাইজের কিন্তু সব। দেখো মুড়ে দিলাম, ভালো করে দেখাচ্ছি, দেখে নাও, একটাও বাঁকা টেরা পাবে না আমার। এই দেখো দেখাতে পাচ্ছি কিনা আমি বুঝতে পারছি না। এই যে এবার দেখো এইগুলো যে ফাঁকা রয়েছে, আমি যদি জোড়া করতাম তাহলে আমার তাপ্পি দিতে লাগতো না, এতেও তাপ্পি দিতে লাগবে না। তবুও যদি অনেকে বলে না, যদি মশলা হয়তো দিলাম, কোনো চিনি দিলাম হয়তো গলে পড়ে যায়, তাহলে তোমরা যদি মনে করো তাহলে তোমাদের আরেকটা উপায় আছে। এই যে কাগজ, এই যে কাগজ দেখো, আমি ধূপকাঠির পাতাও ফেলি না, জানো তো, ধূপকাঠির যে প্যাকেটগুলো খোলা আসে ফেলি না। এই দেখো কীরকমভাবে কাটছি, এই দেখো। তোমাদের যাতে তোমরা করে যদি যারা মানে কাজ বাজ থাকে না, এইগুলো যদি টুকুর টুকুর করে শিখে নাও, আমি তোমাদের ভালোর জন্য দেখালাম, আর কিছু না, তোমরা এটা খারাপ নিও না। কেন যে কোনো কর্ম করো সত্যের পথে, কোনো কিছুতে ছোট ছোট নেই, ঠিক আছে? কোনো কিছুতে ছোট মনে করবে না তোমরা। এবার দেখো এটা বানাবো কীরকম, 28খানা কিন্তু। এই দেখো পাতাগুলো একটু ছড়িয়ে দিলাম, তাহলে তুলতে সুবিধা হবে আমার। এগুলো তো আমি বানাই, সমস্ত কিছু করি আমি, আমার পেটও তো চলতে হবে। এই দেখো, এই যে এবার দেখো এই দিকে ফলো করবে, ঠিক আছে? এই যে আঠাটা নিয়ে নিলাম, আঠাটাকে একটু চুন দিয়ে বানাবে, তাহলে কালকে থেকে গেলে নষ্ট হবে না। এই যে এবার এই যে দু সাইডে প্রথমবারে দেখিয়ে দিচ্ছি, তারপরে স্পিড করবে। যে দু সাইডে দিলাম, এই মাঝখানে একদম লাগাবে না। এই যে আঠাটা দিয়ে দিলাম, এই যে আঠাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এবার দেখো এই যে সাইডটাই দেবো, আমি একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে স্পিডে করবো। এই যে করবো, এই যে খানটা, এখানটা আঠা আনবে না, তাহলে কিন্তু ভিতরে ঢুকে যাবে। এই যে নিয়ে এলাম। এবার তুমি এটাকে এরকম করতে পারো, কোনো অসুবিধা নেই। কেন এটা এখান থেকে এইখানে আটকে যাবে। এবার স্পিডটা আমার দেখাবো। এই যে আট ঠোঙাটাকে দেখিয়ে দিলাম আমি, দেখো দেখতে পাচ্ছ? এবার তুমি যেমন করে পারো ঠোঙাটাকে তুমি বসিয়ে দেবে, এখনও খুলবে না, তুমি খালি এরকম করে বসিয়ে দেবে, এরকম করে নিচু হয়ে বসে যাবে ঠোঙাটা। দেখো অনেক ঠোঙা দেখবে ছোটো, যেটাকে আমাদের ভাষায় কী বলে, মানে কি বলবো, don't mind, পোঁত বলে না, এই যে পোঁত ভালো না এরকম বলে আমাদের, মানে দোকানদাররা বলে এরকম। এই দেখো দেখো যেমনভাবে বসাবে বসে থাকবে দেখো। কিন্তু অনেক জায়গায় ঠোঙা দেখবে এইটুকুটুকু পিছনটা হয় না, উল্টে এরকম উল্টে পড়ে যাচ্ছে, দাঁড়ায় না, হয় কি না? দেখো এইরকম। আমার ওই জন্য দোকানদাররা আমাকে এখনও ছাড়েনি, বলে দাম বাড়িয়ে দিচ্ছে, তবু অনেক দোকান আমি ছেড়ে দিচ্ছি, আমি পেরে উঠি না। জানো ইউটিউবটা বানানোর পর যারা ইউটিউব বানায় তারা জানে কতটা কষ্ট করতে হয় একটা ইউটিউবে, ইউটিউব করা, ভক্ত সেবা করা, এত সব কিন্তু আমি একা করি। এবার দেখো আমি বানিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি এটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দিকে তাকিয়েও কিন্তু বানাতে পারবো, দেখতে পাচ্ছ? একটাও কিন্তু আঠা পাবে না আমার এগুলোতে, একটাও আঠা পাবে না, একটা খুলবেও না। দেখতে পাচ্ছ? আমি অনেক কিছু জানি, এরপর একটা একটা করে আমি টাইম হয় না কি করব, তবুও দেখাবো। আমি ভাবছি এরকম লাইভে আমি দেখাবো।
দেখতে পাচ্ছ? তাহলে এর জন্য অন্তত একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে যদি কারো কাজে লাগে, এটা হতেও তো পারে অনেকের। এখন অনেক কিছু আমি পারি, ঠিক আছে? আমি আরও আসন বোনা শেখাবো, আসন বোনা যারা পারে না তাদের কাজে লাগবে অবশ্যই। আসন খুব নিত্য নতুন ডিজাইনের যে আসনগুলো আমি ঘরে বানিয়েছি, আমার বসার আসন, চাদর, টুপি সব বানাতে পারি সব, কিন্তু টাইম পেয়ে উঠছি না। আমি তো কত বানিয়েছি দেখেছো, আমার ঘরে কোনো দিন কিনতে হয় না। আমি আজ পর্যন্ত মশারি কিনি না, মশারি কিনে নিয়ে এসে নিজে সেলাই করি। যখন টাইম পাবো না কিনে নিতেই হবে। এই যে দেখতে পাচ্ছ, মাকে পুজো করে সেবা করে সব করলাম।